হ্যালো গাইস, এই যে রসুনের গাছ, রসুনগুলো দেখো অনেক বড় হয়েছে। এই রসুনগুলো কিন্তু পরিবারের চাহিদা মেটানোর জন্য লাগানো হয়েছে। এতগুলো কিন্তু পরিবারের চাহিদা মেটাতে লাগে না, এখান থেকে আমরা চাইলেও বিক্রিও করতে পারবো। রসুনের কাঁচা পাতাগুলো কিন্তু অনেক টেস্টি, তরকারিতে দিয়ে খাওয়া যায়। আর রসুন ছাড়া কিন্তু তরকারি খাওয়াই যায় না, রসুনের একটা ভালো স্বাদ আছে। আর রসুন শরীরের জন্য অনেক প্রয়োজনীয়। যেখানে মাঝে মাঝে বড় বড় রাঁধুনির গাছ হয়েছে, গাছগুলো বড়, এগুলো আলাদা করে লাগিয়েছে যাতে এগুলো বড় হলে এগুলো আগে বিক্রি করতে পারবে। যে পুরো রসুনের গাছগুলো কত দেখো কত সুন্দর হয়েছে। কিছুদিন আগে সার দিয়েছে, মাটিগুলো আলগা করে নিড়িয়ে দিয়েছে, কত সুন্দর হয়েছে। কিছুদিনের মধ্যে রসুনের গাছগুলো আরও মোটা মোটা সাইজের হয়ে যাবে। যে ওপাশটা পানি বেশি পায় সেজন্য ওপাশটাতে মোটা মোটা হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশটাতে যে রাঁধুনির গাছগুলো দেখো কত বড় সাইজের হয়েছে।